সাধারণত হোটেলগুলোতে আমরা টাকি মাছের ভর্তা খেয়ে থাকি। একটু ভিন্ন ধরনের টাকি মাছের ঝোড়া ভর্তার রেসিপিটা আজকে সহজভাবে শেয়ার করব। এভাবে একবার গরম ভাতের সঙ্গে খেলে মনে হবে আরও কিছুটা ভাত নিয়ে খাওয়া যাবে, এরকম এতটাই মজাদার টেস্টি হয়েছিল এই রেসিপিটা। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি তিনটা টাকি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পিস পিস করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে এটা মেখে নেব। এটা ভালো মতো মাখাতে হবে যাতে হলুদ আর লবণ এর সঙ্গে ভালো মতো মিশে যায়। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা কুসুম গরম করে নেব। এবার এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেব। আমি সবগুলো মাছের পিস এক একসঙ্গে দিয়েছি, আপনারা চাইলে অল্প করে করে ভেজে নিতে পারবেন। এবার আমি এগুলো উল্টে পাল্টে বেশি মচমচে করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব মাছগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নেব। এবার এগুলো আমি উঠিয়ে একটা বাটিতে তুলে নিলাম। এবার উঠানোর পরে আমি মাছগুলোর কাটা বেছে নেব অফ ক্যামেরায়। এবার ওই একই কড়াইতে আমি এখানে আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর তিন চারটা রসুনের কোয়া এখানে কুচি করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার এটা ভালো মতো নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মাছগুলো কাটা বেছে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম আর সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা আবারও ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব। এটা ভাজা শেষ। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। এটা আমি টাকি মাছের ঝুরা ভর্তা করেছি। এটা একটু ভিন্ন ধরনের রেসিপিটা ছিল। এটা ভীষণ খেতে মজা হয়েছিল। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।